হ্যালো গাইস, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো, আর আমিও অল্প একটু ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমার আমি নার্সিংহোমে ভর্তি হচ্ছি, আইরিশ নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম। তো ছুটি হয়ে গেছে, আজকে সন্ধ্যে ছটার সময় ছুটি হয়ে গেছে, আর আমি সকাল ছটার সময় নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম। তো কী কারণে ভর্তি হয়েছিলাম, কি হয়েছে আমার না হয়েছে, তোমরা কালকের ব্লগটা দেখো, তাহলে জানতে পারবে। আমার একটা অপারেশন হয়েছে, হালকা একটু হয়তো দেখতে পাচ্ছ। তো কালকে পুরোটা তোমরা দেখ মানে জানতে পারবে যে কী নিয়ে কী হয়েছিল না হয়েছিল সবটাই আর কি। আর এখানে তিনটে ডিম কেন, মিষ্টুর একটা আছে। আর আমি এখন দেখো রাত্রে রুটি তরকারি খেয়েছি, এখন ডিম সিদ্ধ দিয়েছে, এই ডিম সিদ্ধটা খাবো, খেয়ে ঘুমাবো। কথা বলতে পারছি না জোরে, আস্তে আস্তে তোমাদেরকে কথা বললাম। কালকে সকাল সাতটার সময় ব্লগ আমার আপলোড হয়ে যাবে, ব্লগটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে আমার কি হয়েছিল, আমি কেন আইরিশ নার্সিংহোমে অ্যাডমিট হলাম, কেন আমার ওটি হলো, মানে অপারেশন হলো, সব কিছুই জানতে পারবে। তো চলো সকলে ভালো থেকো, বাই।